একটা quick note, Snapdragon seven S Gen four এর প্রেডেসেসর সেভেন এস জেন থ্রি এর তুলনায় খুবই সামান্য একটা আপগ্রেড হয়েছে, ফলে এর পারফরমেন্সটা snapdragon সেভেন জেন থ্রি কে ছাড়িয়ে যেতে পারে নাই, let alone seven gen four. তাহলে এখন পাওয়ার হায়ারার্কিটা যেমনটা দেখাবে সেটা হলো, শুরুতে থাকবে snapdragon সেভেন জেন ফোর, তারপরে আসবে সেভেন জেন থ্রি, তারপরেই আসবে এটা সেভেন এস জেন ফোর, তারপরেই অবস্থান করবে সেভেন এস জেন থ্রি। এই র্যাঙ্কিং এর মধ্যে যদি আমরা mediatek প্রসেসরকে ইনক্লুড করি তাহলে কমপ্লিট মিড রেঞ্জের একটা সামারি কিন্তু পাওয়া যাবে। তো এই ক্ষেত্রে পাওয়ার র্যাঙ্কিং এর হায়ারার্কিটা যেমনটা দেখাবে সেটা হলো, প্রথমেই থাকবে dimensity এইটি ফোর হান্ড্রেড বা এইটি ফোর ফিফটি, একই processor একটু ওভারক্লকড। তারপরে আসবে snapdragon seven plus gen three. এই দুইটা processor মিড রেঞ্জের বলতে পারেন আপার মিড রেঞ্জ processor. এরপরে যে অবস্থান করছে সে হচ্ছে snapdragon সেভেন জেন ফোর, এটা মিড রেঞ্জের মিড রেঞ্জ মানে মিডল অবস্থান করতেছে একটা শক্ত পারফরমেন্স নিয়ে। তারপর হচ্ছে as usual seven gen three, তারপর সেভেন এস জেন ফোর, তারপর সেভেন এস জেন থ্রি, তারপর অবস্থান করতেছে আবার mediatek dimensity seventy four hundred. আর এরা সবাই মিলে বর্তমান দুই হাজার পঁচিশ সালের মিড রেঞ্জ মার্কেটটা দখল করে আছে, একদম আপার মিড রেঞ্জ থেকে লোয়ার মিড রেঞ্জ পর্যন্ত সবগুলো প্রসেসরের নামই কিন্তু আপনাদেরকে বললাম। আর এই যে র্যাঙ্কিংটা করলাম এটা হচ্ছে আমার দীর্ঘদিনের অভিজ্ঞতা, রিসার্চ এবং অ্যানালাইসিস থেকে বানানো। আপনারাও চাইলে স্মার্টফোন কেনার ক্ষেত্রে এই র্যাঙ্কিংটা বা এই চার্টটা ফলো করতে পারেন।